শনিবার বিকেলে সুখিয়া পুখুরির কাছে তার কনভয়ের উপর হামলার অভিযোগ উঠেছে। সূত্রের খবর, রিম্বিক ও লোধামায়ে ধসে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে ফেরার পথে মাসধুরা এলাকায় সাংসদের গাড়িবহরে কে বা কারা ঢিল ছুড়তে শুরু করে। ঘটনায় একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও সাংসদ বা তার সঙ্গে থাকা দলের কেউ আহত হননি। ঘটনার পর এলাকায় নেমেছে বিশাল পুলিশ বাহিনী। হামলাকারীদের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সাংসদ রাজু বিস্তা। তার অভিযোগ, পাহাড় সমস্যা সমাধানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মধ্যস্থতাকারী নিয়োগের ঘোষণার পরই শান্তি বিঘ্নিত করার উদ্দেশ্যে এই আক্রমণ চালানো হয়েছে। এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। তিনি আরও বলেন, এই ধরনের কাপুরুষোচিত হামলায় আমরা ভয় পাব না। যারা পাহাড়ে অশান্তি ছড়াতে চাইছে, তাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি, পাহাড়ে স্থায়ী শান্তি ও উন্নয়নের পথে কোনো শক্তিই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। উল্লেখযোগ্যভাবে, কয়েকদিন আগেই উত্তরবঙ্গের নাগরাকাটায় বিক্ষোভের মুখে পড়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। তাদের উপর হামলার অভিযোগ উঠেছিল। তার ঠিক পরেই দার্জিলিংয়ে রাজু বিস্তার কনভয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি।
सुखिया से घूम के रास्ते में आ रहे थे, तो मेरे गाड़ी पे किसी ने जोर से पत्थर मारा, लेकिन उसमें अच्छी बात ये रही कि मेरे गाड़ी को नहीं लगा और मेरे पीछे जो दूसरी गाड़ी थी उसके ऊपर पत्थर लगी और गाड़ी का कांच टूटा है, आप सबने देखा है। गनीमत ये रही कि किसी के सिर पे चोट नहीं आई, किसी को इसके कारण हताहत नहीं हुई। जो ऐसे तत्व हैं जो ये सोच लेते हैं कि हम किसी को पत्थर मार के भगा देंगे, मुझे लगता है उनको गलत फहमी में नहीं रहना चाहिए। कानून अपना काम करे।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time
and get 1 month recharge absolutely free.
দার্জিলিংয়ে ফের রাজনৈতিক অশান্তির ইঙ্গিত। এবার লক্ষ্য দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। শনিবার বিকেলে সুখিয়া পুখুরির কাছে তার কনভয়ের উপর হামলার অভিযোগ উঠেছে। সূত্রের খবর, রিম্বিক ও লোধামায়ে ধসে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে ফেরার পথে মাসধুরা এলাকায় সাংসদের গাড়িবহরে কে বা কারা ঢিল ছুড়তে শুরু করে। ঘটনায় একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও সাংসদ বা তার সঙ্গে থাকা দলের কেউ আহত হননি। ঘটনার পর এলাকায় নেমেছে বিশাল পুলিশ বাহিনী। হামলাকারীদের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সাংসদ রাজু বিস্তা। তার অভিযোগ, পাহাড় সমস্যা সমাধানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মধ্যস্থতাকারী নিয়োগের ঘোষণার পরই শান্তি বিঘ্নিত করার উদ্দেশ্যে এই আক্রমণ চালানো হয়েছে। এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। তিনি আরও বলেন, এই ধরনের কাপুরুষোচিত হামলায় আমরা ভয় পাব না। যারা পাহাড়ে অশান্তি ছড়াতে চাইছে, তাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি, পাহাড়ে স্থায়ী শান্তি ও উন্নয়নের পথে কোনো শক্তিই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। উল্লেখযোগ্যভাবে, কয়েকদিন আগেই উত্তরবঙ্গের নাগরাকাটায় বিক্ষোভের মুখে পড়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। তাদের উপর হামলার অভিযোগ উঠেছিল।
তার ঠিক পরেই দার্জিলিংয়ে রাজু বিস্তার কনভয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি।
सुकिया से घूम के रास्ते में आ रहे थे तो मेरे गाड़ी पे किसी ने जोर से पत्थर मारा, लेकिन उसमें अच्छी बात ये रही कि मेरे गाड़ी को नहीं लगा और मेरे पीछे जो दूसरी गाड़ी थी उसके ऊपर पत्थर लगी और गाड़ी का कांच टूटा है, आप सबने देखा है। गनीमत ये रही कि किसी के सिर पे चोट नहीं आई, किसी को इसके कारण हताहत नहीं हुई। जो ऐसे तत्व हैं जो ये सोच लेते हैं कि हम किसी को पत्थर मार के भगा देंगे, मुझे लगता है उनको गलत फहमी में नहीं रहना चाहिए। कानून अपना काम करे।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।